কেন আপনি হারবেন? কেন ঘাবড়াবেন? কেন হতাশ হবেন? কেন নিরাশ হবেন? জবাব দিন, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। যখন আপনি কম্পিটিশন করেছেন, সেই ষাট কোটির মধ্যে ষাট কোটির মধ্যে আপনি যুদ্ধ করেছেন, সেই মহাযুদ্ধে আপনি সামিল ছিলেন, তখন দুটি চোখ আপনার ছিল না, দুটি হাত আপনার ছিল না, পা ছিল না, তখনও আপনি জিতেছেন। সুতরাং এখন এসে হারার কোনো সুযোগ আছে? যখন এই ষাট কোটির মধ্যে আমরা কম্পিটিশন করেছি, দৌড়াদৌড়ি করেছি, তখন আমার মস্তিষ্ক বলতে কিছু ছিল না, মেধা বলতে কিছু ছিল না, আমি আবেদন করতে পারি, মামু খালু এই জাতীয় কেউ কিছু ছিল না, অভিভাবক ছিল না, গার্ডিয়ান ছিল না, বন্ধুমহল ছিল না, তারপরেও আপনি আমি সেখানে ষাট কোটির মধ্যে বিজয় অর্জন করেছি। সুবহানাল্লাহ। তখন আমার কোনো সার্টিফিকেট ছিল না। যখন এই ষাট কোটির মধ্যে আমি দৌড়াদৌড়ি করেছি, যুদ্ধ করেছি, এত বিশাল বহর নিয়ে যখন আমি দৌড় ছুটেছিলাম, তখন আমার কোনো সার্টিফিকেট ছিল না, পড়াশোনার বিশেষ কোনো মান ছিল না। ওই সময়ও আমি যদি সেখানে বীর ক্রমে বীর বেশে দুনিয়াতে আসতে পারি, তাহলে হতাশ হওয়ার কোনো সুযোগ আছে? অনেকেই মাতৃগর্ভে মারা যায়, অনেকে প্রসব হওয়ার সময় মারা যায়, অনেকে দুনিয়াতে আসার চার পাঁচ বছর পরে, চার পাঁচ পাঁচ পরে মারা যায়। আপনি আমি মারা যাই নাই মাতৃগর্ভেও, জন্মের সময় মারা যায় নাই, জন্মের কিছুদিন পরেও মারা যায় নাই। এতকাল পর্যন্ত অনেক বন্ধু বান্ধব চলে গিয়েছে, আমি আপনি এখনো জীবিত আছি। সুতরাং আমাদের হার মানার কোনো সুযোগ নাই। আমাদেরকে হেরে গেলে চলবে না, হার মানা যাবে না। নতুন করে দিগন্তের দিকে ফিরে আমাকে ছুটে চলতে হবে। আমাদেরকে সেই দীপ্ত চেতনা নিয়ে সেই কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে এগোতে হবে, তবেই সফলতা আমাদের দিকে ধেয়ে আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশেষ করে আমরা যারা হতাশাজনিত কষ্টে ভুগি, চাকরি মন্দা, ব্যবসা মন্দা, অর্থনৈতিক দিক মন্দা, দুর্বল ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমরা অনেক সময় টেনশন ফিল করি। এগুলো করার কোনো সুযোগ নাই। আপনি নিজের ব্রেনকে সেট আপ করুন, ব্রেনকে আপনি ঘুরিয়ে দিন অন্যদিকে, যে আমি তো যখন আমার মস্তিষ্ক, ব্রেন, স্মৃতিশক্তি কিছুই ছিল না, যখন আমার গার্ডিয়ান ছিল না, চক্ষু ছিল না, মস্তিষ্ক ছিল না, ব্রেন ছিল না, হাত পা কিছু ছিল না, তখন আমি বিজয়ী হয়েছি। আজকে আমার বাবা আছে, মা আছে, ভাই বন্ধু আছে, বন্ধু মহল আছে, ফ্রেন্ড সার্কেল আছে, অতএব এখন আমাকে হেরে গেলে চলবে না, অবশ্যই আমাকে ঘুরে দাঁড়াতে হবে।